জয় গিরিরাজ মহারাজ কি জয়। আজকের দিনটি অত্যন্ত পবিত্র। আজকে যেরকম গিরিরাজ গোবর্ধনজির পূজা, সেরকম দৈত্যরাজ বলি মহারাজেরও পূজা। তাই আজকের ভিডিওটি স্পেশাল আপনাদের সকলের জন্য।
আজকের খুব সুন্দর প্রসাদও হয়েছে। দেখুন ভক্তরা যেখানে খুশি সেখানে বসেছেন। এদিকে প্রভুদের আর এদিকে মাতাজিদের লাইন পড়েছে। এখানেও সার্ভিস হচ্ছে।
গিরিরাজ গোবর্ধন পূজা উপলক্ষে ইস্কন বৃন্দাবন ধামের মন্দিরে প্রতি বছর এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভক্তরা অখণ্ড প্রসাদ গ্রহণ করে ইস্কন গোশালায়। সেরকমই ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন এবং আমরাও মহাপ্রসাদ আস্বাদন করলাম এবং তারপরে আমরা যাব মন্দিরে এবং সেখান থেকে আমরা যাব গিরিরাজ গোবর্ধনজির পরিক্রমায়। তাই আপনারা আমাদের সঙ্গে মানসী পরিক্রমা করতে পারেন।
gobardhan puja উপলক্ষে এখানে খুব সুন্দর গাভী মাকে সাজানো হয়েছে। আর ভক্তরা দেখুন চারা দিচ্ছেন, ঘাস দিচ্ছেন।
নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি গাভীদের অত্যন্ত ভালোবাসেন। তাই আজকের দিনে গাভী পূজা বা গো পূজাও হচ্ছে। আর ভক্তরা সকলেই গাভীমাকে প্রদক্ষিণ করছেন, গাভীমাকে খাওয়াচ্ছেন। কত সুন্দর দিব্য দর্শন হচ্ছে আজ গাভী মায়ের। আপনারাও যে যেখানে আছেন না কেন অবশ্যই আজকের দিনে গাভী মায়ের সেবা করতে পারেন এবং গাভী মায়ের অশেষ কৃপা লাভ করতে পারেন। আমরা এখন চলে এসেছি বৃন্দাবন ইস্কন মন্দিরে। আজকের মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে আজকে গিরিরাজজির অভিষেক করা হবে এবং তার সাথে অন্নকূট পূজারও আয়োজন করা হয়েছে। অন্নের বিশাল বড় এক সুন্দর অন্নকূটের পাহাড় তৈরি করা হয়েছে। আপনারা দর্শন করলে আপনাদের খুবই ভালো লাগবে। কিছুক্ষণ পরেই তা দর্শন করা হবে। দেখুন কত সুন্দরভাবে আজকের মন্দিরটি সাজানো হয়েছে আর খুব সুন্দর দর্শন আজকে আপনারা একটু পরেই করতে পারবেন। ভগবান শ্রীবিষ্ণু একবার বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলি মহারাজের কাছে যান এবং ত্রিপদভূমি যাচনা করেন। তখন বলি মহারাজ নিঃসংকোচে সমস্ত কিছু ভগবানকে নিবেদন করেন। তাই তিনি শ্রেষ্ঠ ভক্তে পরিণত হন এবং ভগবান তখন বলি মহারাজের দ্বাররক্ষী হিসাবে অবস্থান করেন। তাই আজ দৈত্য শ্রেষ্ঠ বলি মহারাজ তিনি ভক্ত হওয়ার কারণে পূজিত হন সর্বত্র। শালমণি দ্বীপের দ্রোণাচল পর্বতের পুত্ররূপে শ্রী গিরিরাজজি আবির্ভূত হয়েছিলেন এবং পরবর্তীকালে কাশী থেকে পুলস্ত্য ঋষি একবার গিয়েছিলেন শালমণি দ্বীপে এবং তিনি গিরিরাজজির উপর তপস্যা করেছিলেন এবং গিরিরাজজির সেবায় তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তখন তিনি গিরিরাজজির পিতা দ্রোণাচলের অতিথি হিসাবে কিছুদিন ওনাদের বাড়িতে ছিলেন এবং যখন তিনি ফিরে যাবেন তখন দ্রোণাচল পর্বত পুলস্ত্য ঋষিকে কিছু দক্ষিণা দিতে চান। তখন পুলস্ত্য ঋষি তার ছেলে গোবর্ধনকে চেয়ে নেন তার সঙ্গে যাওয়ার জন্য, কারণ তার বয়স হয়ে গিয়েছিল এবং গোবর্ধনকে তার খুব ভালো লেগেছিল, gobardhan তার সেবা করতে পারতেন। সেই কারণে তিনি দ্রোণাচল পর্বতের কাছে তার পুত্রকে চেয়ে নেন। কিন্তু দ্রোণাচল পর্বত প্রথমে রাজি হননি। তারপরে তিনি তার পুত্রকে জিজ্ঞাসা করেন, হে gobardhan, তুমি কি পুলস্ত্য ঋষির সঙ্গে যেতে চাও? তখন গোবর্ধনজি দুটো শর্ত দেন। একটি হচ্ছে, আমার আয়তন তো বিশাল, কিভাবে পুলস্ত্য ঋষি আমাকে নিয়ে যাবেন? আর দ্বিতীয়টি হচ্ছে, পুলস্ত্য ঋষি যেখানেই আমাকে রাখবেন, আমাকে যেখানেই মাটিতে রাখবেন আমি সেখানেই থেকে যাব, আমি আর তার সঙ্গে যাব না। তো এই দুটো শর্ত তিনি দিয়েছিলেন। পুলস্ত্য ঋষি তিনি রাজি হন এবং পুলস্ত্য ঋষি নিজেকে বিশাল আকারে বর্ধিত করেন এবং গিরিরাজজিকে নিজের হাতের ওপর নিয়ে তিনি আকাশ মার্গে চলতে শুরু করেন কাশীধামের উদ্দেশ্যে। এভাবে চলতে চলতে যখন বৃন্দাবন আসে তখন গিরিরাজজি চিন্তা করেন, এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি লীলাবিলাস করতে আর কিছুদিন পরেই আসবেন, তো আমি যদি এখানে থাকি তাহলে আমি ভগবানের সেবা করতে পারবো। তাই তিনি নিজের ওজন বৃদ্ধি করতে শুরু করেন এবং পুলস্ত্য ঋষির শৌচক্রিয়া পায়। তখন তিনি এক রাখাল বালককে দেখতে পান। তখন সেই রাখাল বালকের হাতে তিনি গোবর্ধনকে ধরিয়ে বলেন যে, হে বালক, তুমি কিছুক্ষণ গোবর্ধনকে ধরে থাকো, আমি একটু শৌচক্রিয়া করে আসি, তুমি গোবর্ধনকে মাটিতে যেন রেখো না। এভাবেই যখন তিনি শৌচক্রিয়ার জন্য যান তখন রাখাল বালকের দেরি হয়ে যাচ্ছিল, কারণ সে অনেক গাভী নিয়ে এসেছিল চারণের জন্য। চারণে যাওয়ার জন্য তার দেরি যখন হচ্ছিল তখন সে গোবর্ধনকে মাটিতে রেখে দিয়ে সে গোচরণে চলে গেল। এদিকে পুলস্ত্য ঋষি যখন ফিরে এসে দেখলো যে গোবর্ধনকে মাটিতে রাখা হয়ে গেছে, এবং তখন তিনি আবার গোবর্ধনকে হাতের ওপর নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তিনি গোবর্ধনকে এক চুলও নড়াতে পারলেন না। তিনি কিছুতেই হাতে আর গোবর্ধনকে ধারণ করতে পারলেন না। তখন তিনি গোবর্ধনকে বললেন যে, হে gobardhan, তুমি আমার সঙ্গে চলো, কেন যাচ্ছ না? তখন gobardhan তিনি তার শর্ত মনে করিয়ে দিলেন পুলস্ত্য ঋষিকে। তিনি বললেন যে, হে ঋষিবর, আমি শর্ত দিয়েছিলাম আপনি যেখানেই আমাকে রাখবেন সেখানেই আমি থেকে যাব, আমি সেখান থেকে আর যাব না। তো তখন পুলস্ত্য ঋষি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং গোবর্ধনকে তিনি অভিশাপ দিলেন যে, তোমার এত গর্ব, তাই তুমি তিলে তিলে করে প্রতিদিন মাটির নিচে প্রবেশ করবে। তো এইভাবেই পুলস্ত্য ঋষির অভিশাপ গিরিরাজজির কাছে আশীর্বাদে পরিণত হলো। তিনি ভগবানের লীলায় অংশগ্রহণ করতে পারলেন এবং তিল তিল করে তিনি আবার ভগবত ধামে ফিরে যাচ্ছেন। তো জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, গিরিরাজ গোবর্ধন ধারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি জয়।
পরবর্তী ভিডিওতে আমরা গিরিরাজজির পুজো, গোবর্ধন পূজার মাহাত্ম্য আপনাদের বলবো। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে এই মাহাত্ম্যগুলো শ্রবণ করার মাধ্যমে গিরিরাজজির অশেষ কৃপা লাভ করতে পারবেন এবং আপনারা গিরিরাজজির এই দর্শনের মাধ্যমে, গিরিরাজজির কাছে প্রার্থনা করার মাধ্যমে গিরিরাজজির কৃপা লাভ করতে পারবেন আজকের পূর্ণ পবিত্র গোবর্ধন পূজার এই পবিত্র দিনে। তাই প্রিয় ভক্ত, আপনারা সকলেই আপনাদের মনস্কামনা গিরিরাজজির কাছে জানান আর ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে সকলকে গিরিরাজজির দর্শনের সুযোগ করে দিন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, রাধে রাধে।
আর এখানে বান্দর সেবার জন্য কলা আছে। এই দর্শন খুবই বিরল, তাই অবশ্যই এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই শ্রী শ্রী গিরিরাজজির অশেষ কৃপা লাভ করতে পারে। জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, হরি বল।